নমস্কার বন্ধুরা, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতে পিঠে হবে না তা কখনই হয়। আজ নিয়ে চলে আসলাম সকলের পছন্দ পাটিসাপটা। তো এই পাটিসাপটা কী করে করতে হবে চলো আজ আমরা দেখে নিই। তো দেখো, এরকম আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি 250 গ্রাম চালের গুঁড়ি। দেখো, আমি চালের গুঁড়ি একটা বাটি থেকে এইটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি আমি 100 গ্রাম ময়দা। ময়দা আর চালের গুঁড়ি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমি দুধ ঢালবো। দুধ অল্প অল্প করে ঢালতে হবে। ঢেলে আগে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো, চামচ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এইবার দিয়ে দিতে হবে এর মধ্যে পাটালি গুড়। আমি গুড়গুলোকে দেখো কেটে নিয়েছি, কেটে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো আমাকে হাত লাগাতে হচ্ছে, হাত দিয়ে এটা ব্যাটারটা খুব ভালো হবে, তার জন্য আমি হাত দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু জল একবারে দিয়ে দেবে না, একদম আস্তে আস্তে আগে দিয়ে দেখতে হবে কীভাবে কতটা লাগছে, সেই হিসাবে কিন্তু দুধ বা জল যে যেটা ইউজ করবে করতে পারো। আমি এখানে দুধ ইউজ করছি। তো দেখো আমার কিন্তু এটা মেশানো ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম একটু লবণ, স্বাদের জন্য অবশ্যই একটু লবণ দেবে, তাহলে স্বাদটা খুব ভালো আসে। দেখো ব্যাটারটা আমার কতটা গাঢ় আর কতটা কী হয়েছে এখানে তোমাকে বুঝে নিতে হবে। এবার এটা ঢেকে রেখে দিই। এবার করে নিতে হবে আমাকে যে পাটিসাপটার পুরটা থাকবে সেই পুরটা, মানে ক্ষীরটা। ক্ষীরের জন্য আমি দিয়ে দিলাম এখানে একটা নারকেল কোড়া, এখানে একটা গোটা নারকেল আছে, তার মধ্যে দিয়ে দিলাম পাটালি গুড়। আমি পাটালি গুড়গুলো কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো করে। পাটালি গুড় দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম গরম করা দুধ। দুধ দিয়ে ভালো করে অনেকটা সময় নাড়াচাড়া করতে হবে। দেখো এবার দিয়ে দেবো আমি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরগুলোকে দিয়ে ভালো করে এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে যদি তোমরা পাটিসাপটার ক্ষীরটা করো তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যদি তোমরা দাও স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে দেখো নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে কড়াই থেকে নাড়ু পাকের মতন অতটা পাক লাগবে না, যখন দেখবে কড়াই থেকে উঠে উঠে আসছে তখন বুঝবে। দেখো এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ। এই যে দেখো, দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো যে আমার কড়া থেকে উঠে উঠে আসছে, কড়ার মধ্যে লাগছে না। এই দেখো বুঝতে পারছো আমার কিন্তু ক্ষীর এখানে রেডি। পাটিসাপটা পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। এবার কি করতে হবে দেখো, যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম ওটাকে কিন্তু পাটিসাপটা করার আগে ভালো করে ওপর নিচ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার আমি কড়া বসিয়ে দিলাম, ওর মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম, সাদা তেল। এবার এক হাতে আমি দিয়ে দিলাম, দিয়ে এরকম করে ঘুরিয়ে দেখো, এরকম করে ঘুরিয়ে ডিমের অমলেট যেভাবে করা হয় ওইভাবে ঘুরিয়ে একটু হটে দিতে হবে।
এই যে দেখো, এইবার আমি যে পুরটা বানিয়েছি ক্ষীরটা, এটা আমি দিয়ে দেবো, এরকম লম্বা করে দিতে হবে। দিয়ে দেখো আমি একটা হাতা একটা চামচ নিয়ে নিয়েছি, দুটো সাহায্যে আমি এটাকে এবার উল্টে উল্টে দেবো। এই দেখো এরকম করে খুব আস্তে আস্তে খুব সাবধানে, আর ননস্টিকের যেহেতু লাগার তো কোনো প্রশ্নই নেই, এইভাবে ননস্টিকে করলে পাটিসাপটা করতে খুব সুন্দর উঠবে। দেখো এই এরকম করে চেপে চেপে, এই যে এরকম করে চেপে চেপে দেখলে কি সুন্দর উঠলে জাল জাল পাটিসাপটা হয়েছে। এইভাবে দুটো ধার দিয়ে কিন্তু চেপে দেবে, হ্যাঁ এইরকম করে দুটো ধার দিয়ে চেপে দেবে পাটিসাপটা, কিন্তু এইরকম দিয়ে দু ধার দিয়ে চ্যাপটা করে দেবে আর মাঝখানটা এরকম ফুলে থাকবে। দেখো কি সুন্দর হয়ে গেল আমার পাটিসাপটা। আমি আরেকটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো এরকম দিয়ে দিলাম, একবার তেল ব্রাশ করলে মোটামুটি দুবার করা যাবে। দেখো এই এরকম করে ঘুরিয়ে নিলাম কড়াটা, ঘুরিয়ে এবার আমার পুরটা দিয়ে দেব। আমি নারকেলের যে ক্ষীরটা করেছি সেই ক্ষীরটাই দিয়ে দিলাম। দিয়ে এরকম আবার একটা হাতা একটা চামচের সাহায্যে দুটো দিয়ে আমি আস্তে আস্তে এটাকে উল্টাবো। ডিমের অমলেট যেভাবে উল্টায় সেভাবে উল্টিয়ে উল্টে এটাকে সেট করব। এই দেখো, এই এই খুব আস্তে আস্তে খুব সাবধানে করতে হবে। করতে করতে দেখবে কয়েকটা প্রথম করতে করতে দেখবে খুব সুন্দর তোমরাও বাড়িতে এরকম সুন্দর পাটিসাপটা করতে পারবে। কিন্তু খুব কিছু কঠিন না, একটুখানি ফলো করলে কিন্তু এটা করা একদম সহজ। এই যে দুপাশে দেখো আমি চামচ দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, এই এরকম, এই যে দেখো, দেখেছো কি সুন্দর, কি সুন্দর হচ্ছে দেখো। এই যে একটু চেপে উল্টে পাল্টে আমি তুলে নিচ্ছি। দেখো আমার সব পাটিসাপটা হয়ে গেছে। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম আছে, দেখতে পাচ্ছ কীরকম জাল জাল কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও বাড়িতে করে খাও পাটিসাপটা। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা আমাকে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।